এ আমার বাবা তার দ্বারা আমি ধর্ষিত হই আমি ধর্ষণ হওয়ার পরে আমি জানতে পারি যে তা আমাকে আর আমার মেছো বোনকে হইতেছে উলঙ্গ কইরা গোসল করেই তো ওই কারণে বিশ্বাস করতে পারছি কিন্তু আমাদের স্বাস্থ্য ভালো ছিল ওই কারণে বড় দেখাইতো আমরা বাধা দিতাম তারপর হইতেছে বলতো না না সমস্যা কি আমি তো তোর বাবাই এই সব কথা বলে হইতেছে আমাদেরকে গোসল করেই তো আমি তাদের পালিত সন্তান তার আগে আমি জানতাম না তারপরে তার নামে মামলা হয় মামলা হয় তারপরে সে আমাদের অনেক ভাবে হ্যারেস করতেছে আমার আমাদের ফেক আইডি বানায় আমার নামে ফেক আইডি বানায় সেগুলা দেওয়া হয় কি ছেলেদের সাথে খারাপ খারাপ চ্যাটিং করে সেই চ্যাটিং সেই খারাপ খারাপ ছবি দেয় সেই ছবি এগুলো নিয়ে সব আদালতে দেয় মানে আদালতে বুঝায় যে আমি নাকি খারাপ আর আমি তার আমি মিথ্যা মামলা দিছি আচ্ছা এই যে দুই সালের আগে তার কাছে কত মানে কত ছোটকাল থেকে আসছিল সেটা কি জানেন আমি শুনছি আমি যখন সাত দিন ছিলাম তখন নাকি সে তারা আমাকে নিয়ে আসছে এই যে দুই হাজার বিশ সাল তখন আপনার বয়স্ক সতেরো সতেরো এত বছর লালন পালন করার পরে কেন আপনার প্রতি তার তখন আমার আম্মুর সাথে তার ঝগড়া হয়েছিল তো তো আম্মু দুই বছর ছিল না আমাদের সাথে আম্মু নানার বাসে চলে গেছিল তো আমরা আজিমপুর আমাদের একটা ফ্ল্যাট ছিল ওইখান থেকে আইস এই বাসায় এই বাসাতে উঠছিলাম রনি মার্কেটে এখানে উঠছিলাম তারপরে এখান থেকেই জানি না কি হইলো আপনার তিন ভলি কিয়ে তার চার বোন দুই ভাই সবাই তার সাত কাছে ছিলাম আম্মু শা আম্মু তখন নারওয়েতে বসে ছিল জানি না বলতে পারি না আমি কিছুই সে আমাদের বাসা আমরা মাদ্রাসায় থাকতাম মাদ্রাসা ঠাইকা পড়াশোনা করতাম দুই সপ্তাহ পর পর আসতাম বাসা সে আমরা বাসায় আসলো বাসা থেকে বের হইতে পারতাম না সে বাইরে গেল আমাদের বাইরে থেকে তালা মেরা রেখা যেত আর সে যখন আসতো তালা খুলে ভিতরে আসতো আমাদেরকে মাদ্রাসা থেকে বাসায় আসতাম বাসা থেকে মাদ্রাসা যেতাম এছাড়া কোথাও যেতাম না আমার নাম অর্পিতা আপনারা চার দুই ভাই হ্যাঁ যখন আপনার সাথে যে অনেক ঘটনা ঘটে তখন আপনার বয়স ছিল 17 2020 যেদিন হয়েছে ওই ঘটনা ওই দিন তারা সবাই মামার আমাকে জোর করে বাসায় রেখে দিচ্ছে আর ওদেরকে মাদ্রাসায় পাঠিয়ে ছিলেন আমি আমি একটু হালকা অসুস্থ ছিলাম তো সকালবেলা মানে ওই আমরা সপ্তাহ বাসায় আসতাম না বৃহস্পতিবার দিন বাসায় আসতাম শুক্রবার দিন থাকতাম শনিবার দিন চলে যেতাম মাদ্রাসায় তো শনিবার দিন সকালবেলা আগেই আগে আমি একটু অসুস্থ ছিলাম আমি মানে যাওয়ার যাওয়ার জন্য জন্য তো না আমিও একটু অসুস্থ ছিলাম পরে আমাকে বলতেছি কি যাওয়া লাগবে না থাক বাসায় থাক আর ওদেরকে আমার একটা বান্ধবী আছে আমরা একসাথে এখানেই থাক এখানেই থাকে তারা আর ওর আম্মুর সাথে ওদের তিনজনকে পাঠিয়ে দিছে আর আমাকে রেখে দিছে বাসা আচ্ছা বিষয়টা হচ্ছে আপনি বলছেন আপনি তাদের পালিত মি তাদের তো আরো তিন কন্যা রয়েছে এবং দুটি সন্তান ছেলে সন্তানও রয়েছে তো আপনাকে পালক আনার উদ্দেশ্যটা কি ছিল আমি শুনছি হচ্ছে আমাকে পালক আনার আগে আম্মুর নাকি একটা মেয়ে হয়েছিল তো সেই মেয়েটা মারা গেছে যার কারণে আম্মু একটু মানসিক ভাবে ভেঙে পড়ছিল তারপরে আমাকে নিয়ে আসছিল সেই মেয়েটার দুঃখ কষ্ট বা শোক থাকার জন্য আপনাকে পালক এনেছে হ্যাঁ তারপরে মানে তার আরো তিনটি কন্যা সন্তান হয় বা দুটি ছেলে সন্তান হয় মানে আমার পরে আমার একটা ভাই হইছে তারপরে এই যে ওই বোন হইছে তারপরে ও তারপর আরেকটা ভাই তারপরে ও হইছে আচ্ছা তো এই যে আপনার যে তিন বোন বা দুই ভাই রয়েছে তা কি কখনো আপনাকে মানে পালিত ভুন বা সৎ ভুন সে ধরনের কোনো কিছু মনে করে কিনা ওরা জানতো না কখন জানতে পেরেছ ওরা এই যে কেস মামলা হওয়ার পর মামলা হওয়ার পর আমি যখন জানছি ওরাও তখন জানছে তার আগে কেউই জানতো না আপনি কখন জানতে পেরেছেন যে আপনি তাদের পালিত মেয়ে এই মামলা হওয়ার পরে আমি জানতে পেরেছি মামলা হওয়ার পর জানতে পেরেছেন কিভাবে মানে কার কাছ থেকে আপনার মার কাছ থেকে না বাবার কাছ থেকে মার কাছ থেকে জানতে পেরেছি মানে যখন আপনি জানতে পেরেছেন যে আপনি এই পরিবারে পালিত মেয়ে তখন মানে আপনার অনুভূতিটা কেমন ছিল বিশ্বাস করতে পারতেছিলাম না কিন্তু কারণ তারা কখনই আমাকে এরকম ভাবে লালন পালন করে নেই ওদের সবার থেকে আমাদেরকে বেশি আমারে বেশি আদর করছে সবার কাছ থেকে বেশি আপনাকে আদর করেছে মানে আপনি কখনো বিশ্বাস করতে পারেন যে আপনি পালিত মে কখনই না সবাই আমার নানা নানু বড় মামা ছোট মামা বড় আন্টি ছোট আন্টি সবাই আমার আম্মু আব্বু সবাই ওদের সবার থেকে আমার বেশি আদর করছে আচ্ছা তো যখন আপনি জানতে পারলেন আপনি পালিত নেই আপনার প্রকৃত বাবা মার সন্তান কি তাদের কাছ থেকে চেয়েছেন কিনা আপনার আম্মুকে বলেছেন কিনা আপনার প্রকৃত বাবা মাকে তাদেরকে একটু দেখতে চাই এই কথা বলেছেন কিনা আমাকে একটা মানে ওটা মনে হয় অনাথ আশ্রম টাইপের এরকম কিছু মানে ওইখানে নিয়ে আসছে কারো কোন বাবা মার কাছ থেকে নিয়ে আসেনি যে কোনো একটা আশ্রম থেকে আপনাকে নিয়েছিলাম কাছে নাম কি বলতে পারেন অর্পিতা অর্পিতা আপনার নাম আসিয়া আসিয়া আপনার ওই যে পাশে বসে আছে আপনার বড় আপু নাম অনিতা অনিতা আচ্ছা আপনার তিন বোন এখানে ছোট বোনটিকে আমরা আনলাম না ক্যামেরার সামনে যেহেতু আপনার তিন বোন এখানে উপস্থিত আছেন আপনারা যখন জানতে পারলেন যে আপনার এই বোনটি পালিত বা আপনার বাবা মা তাকে পালক এনেছে ছোটবেলা তখন মানে আপনারা কি বিশ্বাস করতে পেরেছেন কিনা আমরা বিশ্বাস করতে পারিনি কারণ ছোটবেলা থেকে এভাবেই পালা হয়েছিল যে ও আমাদের বোন মানে আমাদের থেকে হইতেছে ওরে সবচেয়ে বেশি ভালোবাসছিল আম্মাবু সবাই নানা নানু দাদা দাদি সবাই ওরে বেশি ভালোবাসছে আমরা বুঝতেও পারিনি যে ওরে পালক আনছে আমরা বিশ্বাস করতে পারি বিশ্বাস করতে পারেননি জি আচ্ছা যখন যখন জানলেন তখন তো বিশ্বাস করতে এক পর্যায়ে বাধ্য তাই না বাধ্য হয়েছে যে আসলে আমার আমাদের পালিত বা সদ্বন তাই না জি তো আপনার বাবা মানে আপনার বাবা এই আপনার বোনটির সাথে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটা ঘটিয়েছে সেদিন আপনারা কোথায় ছিলেন সেদিন হইতেছে আমাদের সকাল সকাল ওই যে আমার বান্ধবীর আম্মুর সাথে হইতেছে আমাদেরকে মাদ্রাসায় পাঠাই দিছিল তো আমরা বাসায় ছিলাম না আমাদের বাসায় হইতেছে আমার ছোট ভাই আর হইতেছে আমার বড় ছিল আচ্ছা ছোট ভাই হইতেছে আব্বুর রুমে শুয়ে আসছিল তখনই ঘটনাটা ঘটছে আপুর রুমে তখনই ঘটনাটা ঘটেছে জি আচ্ছা তখন মানে ঘটনাটা প্রকাশ করেছে কে সর্বপ্রথম মানে কিভাবে আপনারা জানতে পারলেন বাসায় আসছি তারপর বলছে আপনাদের কাছে ফার্স্টে হইতা আমাদের দুই বোনকে বলছে পরে হইতা আম্মুকে মেসেজের মাধ্যমে জানাইছে তখন কি আপনারা আপনার বাবার যে আপনার তখন তো আপনি জানতেন না যে তিনি আপনার সৎ বোন বা পালিত বোন জি জানতেন তখন তো মনে করতে না আপনারা আপন বোন তাই না জি যে বাবার প্রতি যে অভিযোগটা এনেছিল তখন কি আপনি বিশ্বাস করতে পেরেছেন যে আসলে আমার বাবা এই ধরনের কাজ করেছে কি করেনি বিশ্বাস করতে পারছি কারণ হতেছে তার আগের থেকেই হতেছে আমাকে আর আমার মেজো বোনকে হতেছে উলঙ্গ কইরা গোসল তো ওই কারণে বিশ্বাস করতে পারছি উনি সে বলাতে আপনি বিশ্বাস করে ফেলেছেন জি হ্যাঁ তার একটা খারাপ ই ছিল আগে আমার আপুর সাথে হইতাছে ঘটনাটা ঘটার আগে হইতাছে সে অনেক মানে কাজের মেয়েদের সাথে বা হইতাছে কারখানার মেয়েদের সাথে এরকম ঘটনা ঘটাইছে তার অনেক জায়গায় সম্পর্ক ছিল আচ্ছা এই যে আপনাদেরকে যখন উলঙ্গ করে গুসল করাইতো তখন আপনাদের বয়স কত ছিল তখন আমার বয়স ছিল দশ কিন্তু আমাদের স্বাস্থ্য ভালো ছিল এই কারণে বড় দেখাইতো আচ্ছা আচ্ছা তখন খালি গায়ে জি মানে আমরা বাধা দিতাম তারপর হইতাছে বলতো না না সমস্যা কি আমি তো তোর বাবাই এই সব কথা বলে হিতাছে আমাদেরকে গোসল করাই মানে তার অনেক আগে থেকে একটা খারাপ অভ্যাস ছিল জি সেটা আপনারাও দেখেছেন আপনাদের কাজের লোকের সাথে এরকম কোন কিছু করেছে কিনা সেটা আপনারা দেখেছেন আমি দেখিনি আম্মু দেখছে আর আমার বড় বোনও দেখছে এইসব মানে আপনার বড় বোন আপনার মা দেখেছে তখন আপনারা প্রতিবাদ করেন সবাই মিলে তো